হরে কৃষ্ণ। নময় বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণী বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। হত্যার প্রচেষ্টা ও পর্যালোচনা। জয়পতাকা স্বামী গুরু মহারাজ এত দ্রুত আলো আরোগ্য লাভ করেছিলেন যে মাদ্রিদের ডাক্তার ও নার্সদের কাছে তা ছিল এক অলৌকিক ব্যাপার। রক্তক্ষরণ, দেহে আঘাত, তা ছড়িয়ে যাওয়া, বড় বড় অপারেশন এবং আরও কত কী। আর এদিকে তিনি কেবল সুস্থ থেকে অপেক্ষাকৃত আরও সুস্থ হয়ে উঠছেন খুবই দ্রুত গতিতে। এই সব কিছুই হাসপাতালের স্টাফদের ভগবানের প্রতি বিশ্বাস আনতে যথেষ্ট ছিল। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, যেসব ডাক্তারেরা আমার অপারেশন করেছিলেন তারা আমাকে জানান যে আমার এক্সটার্নাল জুগুলার when, বাইরের দিকে থাকা ঘাড়ের শিরা এবং থাইরয়েড আর্টারি, থাইরয়েড ধমনী কাটা গেছে। এগুলো দৈহিক গঠনের খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং এই ধরনের আঘাত একাই রক্তক্ষরণের মাধ্যম অল্প সময়ের মধ্যে যে কারোর মৃত্যু ঘটতেই যথেষ্ট। বিভিন্নভাবে তারা আমাকে বললেন যে আমি না বেঁচে রয়েছি সেটি একটি বিস্ময়কর ব্যাপার। তারা আলো আরও বলেন যে মাত্র এক মিলিমিটার, এক ইঞ্চির ছাব্বিশ ভাগের এক ভাগ এর জন্য ছুরিটি আমার ইন্টারনাল ক্যারোটিড আর্টারি ও ইন্টারনাল জুগুলার when, ঘাড়ের ভিতরের গুরুত্বপূর্ণ শিরা ও ধমনী দুটি কাটতে পারেনি। তারা বলেছিলেন যে যদি ওই দুটি কাটা পড়তো তাহলে বাস্তবে বেঁচে থাকা অবস্থায় হাসপাতালে পৌঁছানো বা রক্তক্ষরণ থামানো অসম্ভব ছিল। যখন গুরুত্বপূর্ণ রক্ত সংবহনতন্ত্রের এই দুটির যে কোনো একটি, যা সরাসরি হৃৎপিণ্ড ও মস্তিষ্কের সংযোগ স্থাপন করে, সেটি ছিঁড়ে যায়, এটি বাস্তবে প্রায় তাৎক্ষণিক মৃত্যু। আমি মাথা নিচু করে তাকালাম এবং আমার ডান হাতের গভীর কাটাটি খেয়াল করলাম। কৃষ্ণ আমার হাতটিকে আমার ঘাড়ের ওপর নিয়ে গিয়েছিলেন, এমনকি যদিও আমি জানতাম না যে কি ঘটেছে। হতে পারে এটি হাতের কারণেই যে ছুরিটি আর গভীরে প্রবেশ করতে পারেনি।
এবং এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নালী কাটতে পারেনি। প্রকৃতপক্ষে এটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের হাত যা আমাকে রক্ষা করেছে। সপ্তাহখানেক পর ডাক্তারেরা অনুমতি দিয়ে সপ্তাহখানেক পর ডাক্তারের অনুমতি নিয়ে জয়পতাকা স্বামী আটলান্টায় আসেন। আমেরিকায় থাকাকালে একজন নাক কান গলা বিশেষজ্ঞ তার গলার ভিতর দিয়ে বিশেষ ধরনের একটি যন্ত্র প্রবেশ করান এবং বলেন যে তার ভোকাল কর্ড মানে স্বরতন্ত্রীগুলি ঠিকঠাক কাজ করছে এবং শ্বাসনালী যেমনটা সেরে ওঠা উচিত তেমনটাই হচ্ছে। বহিঃশ্বাসনালীর ঘা থেকে গ্র্যানুলেশন টিস্যু যা অস্বাভাবিকভাবে শ্বাসনালী থেকে বাড়ছিল, সেটি বের করার ছোট একটি অপারেশনের পর ডাক্তারেরা নিশ্চিত করলেন যে তার মুখমণ্ডলের বাম পাশটায় স্থায়ীভাবে অনুভূতি চলে যেতে পারে। এর কারণ হচ্ছে মূল স্নায়ুটি কাটা পড়েছিল, যা সাধারণত পুনরায় বাড়ে না। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, আমি এখনও আমার ঘাড় পুরোপুরি ঘোরাতে পারি না এবং ডাক্তার বলেছেন যে আমি আর কখনোই আমার ঘাড় পুরোটা ঘোরাতে পারবো না, যেহেতু সেখানকার পেশি কেটে ছোট করতে হয়েছে। তিনি বলেছেন যে ক্রমান্বয়ে ভ্রমণ প্রচার শুরু করা যেতে পারে, কিন্তু তা যেন ধীরে ধীরে করা হয়। তিনি এই বিষয়ের ওপর জোর দেন যে সাধারণভাবে বলতে গেলে আমাকে কিছুদিনের জন্য এখন কিভাবে অলস হতে হয় তা শিখতে হবে এবং অত্যাধিক পরিশ্রম করার পূর্বে আমার সার্বিক স্বাস্থ্য অবস্থার উপশমের দিকে বা উপশমের উপশমের জন্য নিজেকে পুরো এক বছর নিতে হবে। তিনি বলেছেন যে আমার ক্ষত পুরো সেরে ওঠেনি, আমার হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম এবং সাধারণত এমন একটি মারাত্মক জখম যা অপারেশনের পর আমার দেহকে পুনরায় খাপ খাইয়ে নিতে যথেষ্ট সময় লাগবে। তিনি বলেছিলেন, আমি যত বেশি বিশ্রাম নেব তত দ্রুত আমার শরীর নিজ থেকেই পুনর্গঠন হতে ও সেরে উঠতে পারবে। তিনি আমাকে রাতে দশ ঘন্টা ঘুমের পরামর্শ দিয়েছিলেন, অথবা কমপক্ষে আট ঘন্টা। সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পর আমেরিকার ডাক্তারটি চিৎকার করে বলে উঠেছিলেন, এটি অত্যাশ্চর্য যে এমন একটি মারাত্মক জখমের পর আপনি এখনও বেঁচে আছেন। তার শিষ্যা হরিধ্বনি দেবী দাসী এই আক্রমণের কিছুদিন পর জয়পতাকা স্বামী গুরু মহারাজের আমেরিকা আসার কথা স্মৃতিচারণ করে বলেন, মাদ্রিদের হাসপাতাল থেকে ছাড়া পাবার পর তিনি স্বাস্থ্য অবস্থার মূল্যায়নের জন্য লন্ডন গিয়েছিলেন এবং ডাক্তারেরা অনুমতিক্রমে বিমানে করে সরাসরি আটলান্টায় এসেছিলেন। সেখান থেকে নিউ তালবন দক্ষিণ মিসিসিপিতে এসেছিলেন এবং দু তিন সপ্তাহ সেখানে ছিলেন।
আমার মনে আছে তিনি বলেছিলেন যে তার বিছানার পাশে একটি জানালা ছিল ও তার থাকার জায়গাটি ছিল নিচতলার। প্রথম দিকে তিনি ভালোভাবে ঘুমোতে পারছিলেন না। আপনি কল্পনা করতে পারবেন যে এটা কতটা চরম যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা ছিল। আমরা যতটা পারি তার যত্ন নিচ্ছিলাম। তার বিশ্রাম করার কথা ছিল। তখন ছিল শরৎকাল। আমার মনে আছে আমরা তার জন্য সারা শরীর ঢাকে এমন জামা এবং পশমি শার্ট নিয়ে এসেছিলাম, যাতে তিনি খুব একটা পরিচিত নন এমন রাস্তায় হাঁটতে যেতে পারেন। এখানে আমাদের একজন দক্ষ ভেষজবিদ ছিলেন, তার জয়পতাকা স্বামীরই গুরু মহারাজের গুরুভ্রাতা দ্বিভুজু দাস। তিনি নিউ তালবনের বিভিন্ন গাছগাছালি থেকে বানানো ভেষজ মলম লাগিয়ে ক্ষতস্থান পরিষ্কার ও ড্রেসিং করে দিতেন। কাটা ঘায়ে নুনের ছিটে। ক্ষত সেরে উঠেছিল। চরমে ছোটোখাটো বিপত্তি সত্ত্বেও জয়পতাকা স্বামী গুরু মহারাজ তার সেবা চালিয়ে গিয়েছিলেন। বস্তুত বলতে গেলে তিনি তার সেবা আরও বাড়িয়ে দিয়েছিলেন এবং কমপক্ষে ভক্তদের মাঝে তিনি কার্যত ইসকন মহাকায় এক অদম্য শক্তি হিসেবে পরিচিতি হয়েছিলেন। এই ছুরি আঘাতের অগ্নি পরীক্ষাটি যেন তার জন্য যথেষ্ট ছিল না। প্রায় কুড়ি বছর পর তিনি প্রাণঘাতী একটি স্ট্রোক করেন, যা তাকে শারীরিকভাবে কিছুটা দুর্বল করে দেয়, কিন্তু সেটি তার সংকল্পকে কেবল আরও বিশালী করে দেয়। লীলাবিলাসিনী দেবীদাসী যেমনটা বলেছেন, ইস্পাতকে বারবার পোড়ানো হয় তা আরও কঠিন থেকে কঠিনতর করতে। ঠিক তেমনি যে ভক্ত জীবনে বহু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যান, তিনি ক্রমেই শক্তিশালী থেকে আরও শক্তিশালী হয়ে ওঠেন। কোনো সেনা অধিকতর শক্তিশালী, শান্তিকালীন সেনা নাকি যুদ্ধকালীন সেনা? শান্তিকালীন সেনা হয়তো খাবে দাবে বসে থাকবে, আর তার করার মতো তেমন কিছুই নেই, কিন্তু যুদ্ধকালের প্রত্যেককেই নায়ক। কোনো বাধা নেই মানে কোনো নায়কও নেই।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।